সাল্লামের ভাষার প্রতি লক্ষ্য করতে হবে। রাসূল বলছেন, ওয়ালাদিন সালেহিন, সৎ সন্তান রেখে গেছে। মনে রাখতে হবে, সৎ সন্তানই মানুষের জন্য দোয়া করে, বদ সন্তান কখনো মানুষের জন্য দোয়া করে না। কিয়ামতের দিন বান্দা তার আমলের এই স্তূপ দেখে সে আল্লাহর কাছে অভিভূত হয়ে প্রশ্ন করবে, আল্লাহ, এই আমল কোত্থেকে আসলো? আমি তো এই সওয়াব করিনি। আল্লাহ তখন বলবেন, এটা হচ্ছে তোমার সন্তানের দোয়া। সুতরাং আমাদের সন্তানকে ওই রকম তৈরি করতে হবে যে আমার মরার পরে আমার জন্য দোয়া করতে পারে। এমন সন্তান রেখে যাওয়ার দরকার নাই আমাদেরকে, যে সন্তান আমার জন্য দোয়া করতে লোক ভাড়া করে নিয়ে আসে যে আমার বাপের জন্য একটু দোয়া করে দিয়ে যাও। আজকের আধুনিক শিক্ষায় আপনার সন্তানকে আপনি শিক্ষিত করুন, সমস্যা নাই, কিন্তু তার পিছনে আপনি ধর্মীয় শিক্ষাও তাকে দেন, যাতে আপনার মৃত্যুর পর আপনার জানাটা যেন সে আন্তরিকভাবে সে পড়াতে পারে, সে যেন আপনার জন্য সালাতের পরে দোয়া করতে পারে, সে যেন তাহাজ্জুদ পড়ে আপনার জন্য আল্লাহর কাছে হাত উঠিয়ে এই দোয়াটা পড়ে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, হে আমার প্রতিপালক, তুমি আমার পিতামাতার জন্য ওইরূপ দোয়া করো যেভাবে শৈশবে তারা আমার প্রতি রহম করেছিল, আমাকে প্রতিপালন করেছিল। অতএব সুধী মণ্ডলী, আমরা প্রত্যেকেই আমরা আমাদের সন্তানকে যোগ্য সন্তান হিসেবে তৈরি করি। আমরা আমাদের ভাই ব্রাদারকে আমরা যোগ্য মানুষ হিসেবে আমরা তৈরি করে যাই। আমাদের যারা মেয়েরা আছেন তাদেরকে আমরা যথাযথ আয়েশা, খাদিজা, উম্মে সালামা, উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহুমদের মতো, আনহাদের মতো আমরা যেন তাদেরকে আদর্শ নারী হিসেবে তৈরি করে যেতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।